আসসালামু আলাইকুম। দেশের বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে কতটা কাজ করতে পারছে জনগণের স্বার্থে, এই বিষয় নিয়ে কিন্তু নানা ধরনের আলোচনা, সমালোচনা এবং বিতর্ক সৃষ্টি হয়েছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভিস্ট রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ইউনুস সরকারের বিদায় ঘন্টা বাজানো শুরু করেছে এবং তার পাশাপাশি কেউ কেউ বিশ্লেষণাত্মকের ক্ষেত্রে একটি কনক্লুশনে বা উপসংহার দাঁড় করাচ্ছেন এবং সেটি হচ্ছে ইউনুস সরকারের অবসান খুব দ্রুত হবে এবং ইউনুস সরকারের বিদায় খুবই বাজেভাবে হবে এবং সেই বিদায় বা বিদায়ের পরিণতি আওয়ামী লীগের পতনের যে অবস্থা ছিল তার থেকেও অনেকটা খারাপ হতে চলেছে। আমি বেশ কিছু অ্যাক্টিভিস্টের বিশ্লেষণ শুনলাম এবং অবজারভেশন করলাম এবং তাদের মধ্যে থেকে আওয়ামীপন্থী যারা রয়েছেন, যারা আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, তাদের বিশ্লেষণেও একই কথা উঠে এসেছে। আবার যারা আওয়ামীপন্থী নয়, বিশেষ করে বিএনপি কিংবা জামাতপন্থী, জামাতপন্থীদের মধ্যে যে বিষয়টি আমি লক্ষ্য করলাম, তারা প্রকৃতপক্ষে তাদের যে নির্বাচনী কাঠামো রয়েছে সেই নির্বাচনী কাঠামো নিয়ে ব্যস্ত এবং বিএনপিপন্থী যারা রয়েছেন তাদের বিভিন্নভাবে দোষারোপ করার মধ্যে ব্যস্ত। অন্যদিকে বিএনপির পক্ষে যারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, প্রচার প্রচারণা চালান বা রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী আলাপ আলোচনা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একই সুর যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের তল্পাতল্পি যেটি রয়েছে সেটি খুব দ্রুত গুছাতে শুরু করবে এবং অচিরেই বাংলাদেশ থেকে তারা বিদায় নেবে। এখানে আরও কিছু কথা প্রাসঙ্গিকভাবে আমি বলছি, যেগুলো আমি শুনলাম, তার মধ্যে যেটি আমার নজর কেড়েছে সেটি হচ্ছে এই যে তল্পাতল্পি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ইউনুস সরকার চলে যাবে, সেই চলে যাওয়া বিগত দিনের যে সকল ইতিহাস রয়েছে তার মধ্যে সবথেকে সেরা ইতিহাস হচ্ছে শেখ হাসিনার পতন বাংলাদেশে। এই আওয়ামী লীগ সভানেত্রী বা আওয়ামী লীগ রাজনৈতিক দলের পতন যেভাবে হয়েছে তার থেকেও খারাপভাবে হবে। এখন প্রকৃতপক্ষে আসলে এই ধরনের মন্তব্য করার কারণ কি বা এই ধরনের মন্তব্য কতটা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী সঠিক, এ বিষয়ে আসলে জানা আমাদের প্রয়োজন। এখন এই যে বিষয়টি উল্লেখ করা হলো যে অন্তর্বর্তীকালীন সরকার দেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে অনেকটাই নাজেহাল অবস্থায় রয়েছে। আমরা যে বিষয়গুলো লক্ষ্য করছি, সাধারণত আইন এবং বিচার বিভাগ নিয়ে প্রথমে যদি কথা বলি, তাহলে দেখতে পাচ্ছি আইন এবং বিচার বিভাগ কেমন যেন একটা অস্বাভাবিক পরিস্থিতির মতো হয়ে গেছে। না অন্তর্বর্তীকালীন সরকার আমাদের হাইকোর্ট যেটি রয়েছে হাইকোর্টের বিচারপতিদের সম্মান করছে, না অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের হাইকোর্ট সম্মান প্রদর্শন করছে। এখানে হাইকোর্টের নিরাপত্তা নির্দেশিকা প্রসঙ্গের কথাটি আমি উল্লেখ করছি। সেই নিরাপত্তা নির্দেশিকাতে হাইকোর্ট অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়টি 3 মাসের জন্য স্থগিত করেছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে প্রধান বিচারপতির যে রাষ্ট্রীয় প্রোটোকল রয়েছে সেই রাষ্ট্রীয় প্রোটোকলকে কি জন্যই বা ডিআইজি সমপরিমাণে নিয়ে আসলো, আবার অন্যান্য বিচারপতিদের আরো নিচে কেন নামিয়ে আনলো, যেখানে তাদের যে সম্মান রয়েছে বা রাষ্ট্রীয় নিরাপত্তা যেটি রয়েছে সেখানে তাদের স্থান বা অবস্থান অনেক উপরে থাকার কথা। বিগত দিন আমরা দেখেছি যে তাদের অবস্থান অনেক উপরে ছিল রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় মর্যাদার দিক থেকে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নিয়ে কেনই বা সেটি প্রচার প্রচারণা করলো। তবে হাইকোর্ট এই বিষয়টিতে কিন্তু বিরোধিতা করেছে, বিরোধিতা করে 3 মাসের জন্য স্থগিত করেছে অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত। সুতরাং এখানে দেখা যাচ্ছে যে আইন এবং বিচার বিভাগের মধ্যে নিজেদের ঘরে নিজেরাই এক ধরনের বিরোধিতার মধ্যে চলে গেছে। আবার আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বর্তমানে যে সর্ববৃহৎ রাজনৈতিক দল রয়েছে, জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের সাথে কিন্তু এই যে সংবিধান প্রসঙ্গ বা নির্বাচন প্রসঙ্গ, এই বিষয়টি নিয়ে কিন্তু মতবিরোধ ক্রমাগত বাড়ছে। এবং কেউ কেউ এখানে বলছেন যে বিএনপিকে সাধারণত মাইনাস করার জন্য এই সকল বিষয়বস্তু উঠে আসছে। তবে আমি মনে করি না যে বিএনপিকে এখানে মাইনাস করা হবে বা মাইনাস করার কোনো ধরনের পরিকল্পনা চলছে। এর একটা প্রকৃত কারণ হচ্ছে যে ছাত্র আন্দোলন হয়েছিল, সেই ছাত্র আন্দোলনে শুধুমাত্র যে সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল তা কিন্তু নয়। এখানে যদিও মেটিকুলাস ডিজাইন বা একটি পরিকল্পনার নীলনকশার কথা বারবার উঠে আসে, তাও আমি এর ঊর্ধ্বে গিয়ে বলতে চাই যে এই ছাত্র আন্দোলনে বিভিন্ন রাজনৈতিক দল আওয়ামী লীগের পতনের জন্য রাজনৈতিক দলগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং সেখানে জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশে বেশ দীর্ঘক্ষণ ধরে কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম সেটি তারা রাজনৈতিকভাবে চালিয়ে যাচ্ছিল। কখনো সফল হচ্ছিল, কখনো ব্যর্থ হচ্ছিল, তবে এটি মুখ্য নয়।
রাজনৈতিকভাবে এই আন্দোলন কর্মসূচি তারা চালিয়ে যাওয়ার প্রেক্ষিতে তাদের যে সকল নেতাকর্মীরা রয়েছেন, সেই নেতাকর্মীরাও কিন্তু এই সরকার পতন আন্দোলন যখন দেখলেন বা এই ছাত্রদের আন্দোলন যখন দেখলেন, তখন তারা তার সাথে একাত্মতা বোধ করলেন। সুতরাং এখান থেকে বলা যায় যে শুধুমাত্র শিক্ষার্থীরা প্রকৃতপক্ষে আসলে এই আন্দোলনে অংশগ্রহণ করেনি, যার ফলশ্রুতিতে অন্তর্বর্তীকালীন সরকারের গঠন এবং আওয়ামী লীগ সরকারের পতনে এই রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির কথা আমি বলবো, বিএনপি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেটি তাদের রাজনৈতিক ফায়দার জন্য হোক কিংবা তাদের অন্যান্য যে সকল সুবিধাসমূহ রয়েছে বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে, সেটির জন্য হোক তারা করেছে। তবে আওয়ামী লীগ সরকারের পতন কিন্তু হয়ে গেছে। সুতরাং এই যে বড় একটি প্ল্যাটফর্ম বা এই যে বড় একটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে মাইনাস করে কোনোভাবেই আসলে বাংলাদেশের রাজনৈতিক যে ভবিষ্যৎ রয়েছে, সেই ভবিষ্যৎ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ছাত্রদের নতুন রাজনৈতিক দল এগিয়ে যেতে পারবে না। অথবা ছাত্রদের সাথে যারা রয়েছেন, যেখানে আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে শিবির খুবই ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং তারা তাদের মুখে কিন্তু এই বিষয়গুলো স্বীকার করেছে বিভিন্নভাবে। সুতরাং এই যে সংগঠন, এই সংগঠনটি ছাত্রদের সাথে থাকলেও যখন নির্বাচনে যাবে তখন কিন্তু তারা ছাত্রদের থেকে পৃথক হয়ে যাবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদের রাজনৈতিক দলে শিবিরের সাবেক নেতৃবৃন্দ রয়েছেন, তবে তাদের ভূমিকা বাদ দিয়ে আমি যদি সাধারণ যারা রাজনৈতিক কর্মী রয়েছেন জামাত বা শিবিরের তাদের কথা বলি, তারা কিন্তু তাদের নিজ নিজ প্ল্যাটফর্ম যেটি রয়েছে সেই রাজনৈতিক প্ল্যাটফর্মে ইতিমধ্যে ফিরে গেছেন। সুতরাং এখানে বিএনপি যেটি রয়েছে তাকে যদি ছাত্রদের দল কিংবা অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে মাইনাস করার চিন্তাভাবনা করে রাজনীতি থেকে, তাহলে হিতে বিপরীত হবে। এবং এই সব কিছু মিলিয়ে সাধারণত যে বিশ্লেষণগুলো দাঁড়াচ্ছে সেটি প্রকৃতপক্ষে আমি মনে করি অনেকটাই বাস্তবসম্মত। তবে রাজনৈতিক যে পরিবর্তন সেটি বাদ দিয়ে আমি যদি জনগণের কথা চিন্তা করি, তাহলে এই যে বিশ্লেষণ যারা করছেন তাদের বিশ্লেষণটি প্রকৃতপক্ষে শতভাগ না হলেও আমি মনে করি 80% যৌক্তিক এবং এ ধরনের ঘটনাই বাংলাদেশে অদূর ভবিষ্যতে ঘটবে। কারণ জনগণ প্রকৃতপক্ষে আওয়ামী লীগের কাছ থেকে যা চেয়েছিল, আমি আওয়ামী লীগের পক্ষে এই ভিডিওতে কোনো কথা বলবো না, আওয়ামী লীগের কাছ থেকে যা চেয়েছিল তা পায়নি। আওয়ামী লীগের উপর অনেকটাই বিরক্ত ছিল, ক্ষুব্ধ ছিল। ভোটাধিকার থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আমি ধরে নিলাম আওয়ামী লীগ এখানে খুবই বাজে অবস্থায় ছিল জনগণের সাথে। তাদের একটি ক্ষুব্ধতা রয়েছে আওয়ামী লীগের উপর। এবং 5ই আগস্ট বা 5ই আগস্টের পূর্বে যে সকল বিষয়বস্তু ঘটেছে সেখানে আমরা দেখেছি যে সাধারণ জনগণ কিন্তু ছাত্রছাত্রীদের আশ্রয় দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদেরও কিন্তু সাহায্য করছে।
এর পিছনে কি কারণ ছিল? এর পিছনে একটি কারণ ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তারা আওয়ামী লীগের আমলে যেরকম ছিল তার থেকে ভালো থাকা। কিন্তু দেশের বর্তমান পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে দেশের যে কাঠামো রয়েছে, সেই কাঠামো আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই বিতর্কিক এবং অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে এই সকল সুবিধাসমূহ দিতে কিন্তু কোনোভাবে সক্ষম হচ্ছে না, যার ফলশ্রুতিতে জনগণের ক্ষোভ দিন দিন কিন্তু বাড়ছে। আর জনগণ এমন একটা জিনিস যাদেরকে আপনি কখনো দাবিয়ে রাখতে পারবেন না যদি সেটা জনরোষে পরিবর্তন হয়। যেমনটা আমরা দেখেছি শেখ হাসিনার পতনের সময়, আওয়ামী লীগের পতনের সময় রাষ্ট্রীয় বাসভবন যেটি রয়েছে প্রধানমন্ত্রীর, সেখানে যেভাবে হামলা করা হয়েছিল, সেই একই ঘটনার পুনরাবৃত্তি ইউনুস সরকারের সময়ে যে ঘটবে না, এরও কিন্তু গ্যারান্টি কোনোভাবে দেয়া যায় না। কারণ জনগণ যদি প্রকৃতপক্ষে ভালো থাকতে না পারে এবং জনগণের মনের যে কাঙ্ক্ষিত আশা বাসনা রয়েছে সেগুলো যদি পূরণ না হয়, তাহলে জনগণ কিন্তু ক্ষুব্ধ হবে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের জনগণ বিশেষ করে এই যে ধর্ষণের বিষয়টি রয়েছে এবং চুরি ডাকাতি ছিনতাইয়ের যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু বেশ উদ্বিগ্ন। এবং এই যে রমজান মাস, রমজান মাসে দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি জনগণ কিন্তু কোনোভাবে মানতে পারছে না। আবার অন্তর্বর্তীকালীন সরকার তাদের উপর যে বিষয়গুলো আসে, যে আইন শৃঙ্খলা থেকে নিরাপত্তা, এই সকল বিষয়গুলোর দায়ভার তারা কেউ কেউ স্বীকার করে নেন, কেউ কেউ স্বীকার করেন না। আবার প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন উনিও কিন্তু এগুলো দেখেও না দেখার ভান করেন, যেগুলো প্রচারিত হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। এছাড়াও তাদের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা প্রসঙ্গে কিন্তু জনগণ অনেকটাই বিতর্কের সৃষ্টি করেছে। কেউ কেউ বলছেন আগেই ভালো ছিলাম, কেউ কেউ বলছেন দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সরে যান, দেশের পরিস্থিতি ভালো হোক। এই বিষয়গুলো প্রকৃতপক্ষে রাজনৈতিক এবং সাধারণ জনগণ মিলে যখন জনরোষে পরিবর্তন হয়ে যাবে, তখন কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই বাংলাদেশে টিকতে পারবে না। এবং আওয়ামী লীগ সরকার টিকতে পারেনি, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারও কোনোভাবে টিকতে পারবে না। এবং জনরোষে পরিবর্তন হয়ে গেলে সাধারণত বেইজ্জতি আমরা যেটাকে বলি, অন্তর্বর্তীকালীন সরকার অনেক সম্মান নিয়ে কিন্তু বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তাদেরকে সম্মানের সহিত দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু এই যে জনরোষ যেটি রয়েছে, এই জনরোষ যদি বাড়তে থাকে, জনগণ যদি ক্ষুব্ধ হতে থাকে, রাজনৈতিক দলগুলো যদি ক্ষুব্ধ হতে থাকে, হতাশ হতে থাকে, তাহলে তারা যেটি করবে সেটি হবে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই বেদনাদায়ক, পীড়াদায়ক এবং বাংলাদেশ থেকে অনেকটা ইজ্জত নিয়ে ফিরে যাওয়ার মতো অবস্থা অন্তর্বর্তীকালীন সরকারের থাকবে না। এছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক রাজনৈতিক প্রভাব, রাজনৈতিক চাপ তো রয়েছেই।
এর প্রেক্ষিতে কিন্তু আওয়ামী লীগের একটি প্ল্যাটফর্ম এখানে রয়েছে। আওয়ামী লীগও যে বাদ যাবে অন্তর্বর্তীকালীন সরকারকে ছাড় দিতে, তাও কিন্তু নয়। ইতিমধ্যে আওয়ামী লীগকে নানাভাবে কিন্তু হেনস্থা করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। যদিও প্রাসঙ্গিকভাবে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে এই বিষয়গুলো খুবই স্বাভাবিক বিষয়। তারপরও আমি মনে করি যেগুলো ঘটছে আওয়ামী লীগের সাথে সেগুলোর দায় কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে কখনো এড়াতে পারে না। যার ফলশ্রুতিতে এই যে বিষয়গুলো বললাম, জনগণ, অন্যান্য রাজনৈতিক দল এবং আওয়ামী লীগ যদি ঐক্যবদ্ধ হয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি ক্ষুব্ধতা বাড়ায়, তাহলে এই যে ইজ্জত নিয়ে ফিরে যাওয়ার বিষয়টি, সেই বিষয়টি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার পাবে না। এবং অন্তর্বর্তীকালীন সরকার কোন দিকে যাবে, কোন অবস্থায় যাবে, সেই রাস্তাও কিন্তু তাদের জন্য অনেকটাই বন্ধ হয়ে যাবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দেশের জনগণের যে মোটিভ রয়েছে সেই মোটিভটা বোঝা, দেশের জনগণের জন্য কাজ করা এবং দেশের জনগণ যে অবস্থায় রয়েছে সেই অবস্থা থেকে তাদেরকে উত্তরণ করা। অন্যথায় হিতে বিপরীত হওয়ার যে বিশ্লেষণগুলো শুনতে পাচ্ছি এবং আমি যে কথাগুলো বিশ্লেষণের সুবিধার্থে বললাম, এই কথাগুলো কিন্তু বাস্তবে রূপান্তরিত হলে বেশি সময় লাগবে না এবং বাস্তবে রূপান্তরিত হয়ে গেলে এই যে ইজ্জত সম্মানের যে বিষয়টি রয়েছে, এই বিষয়টিও কিন্তু অনেকটাই সামনে চলে আসবে।